দুপুরের খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি আবার গার্ডেন বাই the বের উদ্দেশ্যে। আগের দিন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ড্রাগন ফ্লাই ও Kingfisher Lake, Heritage Garden, Super Tree Grove, আরও কত কিনা। আর আজকের উদ্দেশ্য Flower Dome আর Cloud Forest. আমাদের বাস এসে গেছে, আমরা বাসে বসেও পড়েছি। তবে আজকের ওয়েদারটা আগের দিনের মতন অত উত্তপ্ত নয়, বাইরে অঝোরে বৃষ্টি হয়ে চলেছে, আকাশ মেঘাচ্ছন্ন। আমরা পৌঁছে গেছি মেরিনা বে সেন্ডস। আগের দিন গরমের উত্তপ্ততার জন্য বাইরে বেরাতে পারিনি, আর আজকে বৃষ্টির জন্য আটকে গেছি ভিতরে। বৃষ্টিটা কমলে তবেই না হয় বেরাবো। মনে হচ্ছে বৃষ্টিটা একটু কমেছে, তাই গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি বাইরে বেরানোর উদ্দেশ্যে। দেখুন, বৃষ্টিতে যেন মনে হচ্ছে কি সুন্দর ধুয়ে দিয়েছে, চারিপাশ সবুজ সতেজ। কর্তামশাই দাঁড়িয়েছে শ্যাটেলের টিকিট কাটার জন্য, সাথে আমরাও। শ্যাটেলে যেতে 2 থেকে 3 মিনিট টাইম লাগে, পায়ে হেঁটে 5 থেকে 7 মিনিট। আমরা হেঁটে যেতে পারলেও এই 5 থেকে 7 মিনিট হেঁটে যাওয়া বাবুর জন্য একটু কষ্টের হতে পারে। আর যেহেতু বৃষ্টিও হচ্ছে সেই জন্য ওই রিস্কটা নিলাম না। তবে চলুন, শ্যাটলে 2-3 মিনিটেই আমরা পৌঁছে যাব। ফ্লাওয়ার ডোমে গিয়েই না হয় আপনাদের সাথে কথা বলবো। আমরা পৌঁছে গেছি Flower Dome. Flower Dome আর Cloud Forest একই জায়গাতেই, এপাশ আর ওপাশ। তবে এখানে এসে আরেকটা দারুণ জিনিস দেখলাম, পিঁপড়ের ডোম। সাদা পিঁপড়ে আর লাল পিঁপড়ে দুটো ডোম নতুনভাবে দেখতে পেলাম, কৃত্রিমভাবে তৈরি। আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই দেখুন সাদা পিঁপড়া, যেটা সিলভার কালার দিয়ে তৈরি, সিলভারের হয়তো হবে। আমার ছানা একটু ধরে দেখার চেষ্টা করছে সত্যি সত্যি রিয়েল কিনা। আর ওই দেখুন লাল পিঁপড়ের ডোম। তবে আজ এইটুকুই দেখি, পরে না হয় বড় ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।